প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, আবারও পরিবর্তন হয়ে গেল রিঙ্গিতের বিনিময়ে আজকের টাকার রেট এবং স্বর্ণের রেট অপরিবর্তিত। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব ও ই পাসপোর্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আজকে সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার, তেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো তেইশ রিঙ্গিত, যা গত তিন দিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। রিয়া Money transfer আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাহান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ টাকা আটানব্বই পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। শুধুমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচানব্বই পয়সা।
এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা চৌষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এগারো পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়াশি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চল্লিশ পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং দাম কম বেশি হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে রেট পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি দেখতে পারবে। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, যে সকল আপনারা পাসপোর্ট রিনিউ করার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। ইএসকেএল তারা আবারও তাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট চালু করছে গতকাল রাত আটটা থেকে। তো আপনি চাইলে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আবারও অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।
অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অবশ্যই ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে প্রয়োজনীয় তথ্য পূরণ করে। আর আপনি যদি নিজে নিজে অনলাইনের অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার আমরা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে সহযোগিতা করব, আপনার প্রয়োজনীয় তথ্য আমাদেরকে দিতে হবে। আর তার বিনিময়ে আপনি যেটা খুশি চা নাস্তা করার জন্য দিতে পারেন, এটা আপনার উপর আপনি দিলেও দিবেন, না দিলেও সেটা আপনার উপরে নির্ভর করবে, আপনার সাথে কোনো ইয়া নাই। কিন্তু ও অবশ্য অন্য লোকের মাধ্যমে যখন করাতে যাবেন তখন কিন্তু তারা অবশ্যই আপনার কাছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কিছু দাবি করবে, আর আমার হিসাব অন্যরকম। সেজন্য বলবো বললাম আপনি যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। আর এমআরপি পাসপোর্ট যে সকল ভাই বন্ধুরা আছে বর্তমানে তারা যে ঘোষণা দিয়েছে এমআরপি থেকেও ই পাসপোর্ট আপনাকে করতে হবে। তাহলে এমআরপি পাসপোর্ট থেকে যদি আপনি ই পাসপোর্ট করতে যান, প্রথমে আপনার এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগবে, যে কোনো ভিসার কপি লাগবে। ভিসার কপি না থাকলে যে কোনো আরটিকে টু পয়েন্ট জিরোতে রেজিস্ট্রেশন থাকলে রেজিস্ট্রেশনের পেপার লাগবে। তারপরে মালয়েশিয়াতে আপনি যেখানে থাকেন সেখানকার বর্তমান ঠিকানা লাগবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আপনার আরও প্রয়োজনীয় তথ্য দেওয়ার হয়ে যাবে। এবং আপনি যদি পাঁচ বছর মেয়াদি করেন তাহলে দুইশো এক রিঙ্গিত খরচ হবে, আর দশ বছর মেয়াদি করলে তিনশো পাঁচ রিঙ্গিত খরচ হবে। এবং এমআরপি পাসপোর্টের সাথে আপনার অবশ্যই ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে। ভোটার আইডি কার্ডের যদি মিল না থাকে তাহলে অবশ্যই আপনি এনআই ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়েও ই পাসপোর্ট করতে পারবেন, তবে এমআরপি পাসপোর্টের সাথে মিল থাকতে হবে। আর যে সকল বাংলাদেশি ভাই বোনরা ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করবেন আপনাদের জন্য সেম ডকুমেন্টগুলোই লাগবে এবং সেম প্রসেসই করতে হবে। প্রথমে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দুই নম্বর আপনার ই পাসপোর্টের ফটোকপি লাগবে, তিন নম্বর আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের যে কোনো এক কপি লাগবে, চার নম্বর আপনার ভিসার কপি, পাঁচ বছর মেয়াদি করলে আপনার দুশো এক রিঙ্গিত, দশ বছর মেয়াদি করলে তিনশো পাঁচ রিঙ্গিত এবং মালয়েশিয়াতে আপনি যেখানে থাকেন সেখানকার ঠিকানা আপনাকে প্রদান করতে হবে। আর অবশ্যই আপনাকে ইএসকেএল এ আসতে হবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, সশরীর উপস্থিত হবে। যে তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই তারিখে এবং সেই সময়ের এক ঘন্টা পূর্বে আপনাকে উপস্থিত হতে হবে। তারপরে আপনার সম্পূর্ণ কাজ শেষ করে আপনাকে আবার আপনার গন্তব্যস্থলে ফিরে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।